আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালে নাস্তা বানাইতে চলে আসলাম। কালকের একটু গরুর গোস্তের তরকারি ছিল, ওই গরুর গোস্তের তরকারিটা দিয়ে একটু ভাত ছিল, ডাল ছিল, ডাল দিয়ে ভাত দিয়ে গরুর গোস্তের তরকারিটা দিয়ে আমি খিচুড়ি একটু পাক করে নিলাম। এখন খিচুড়ির সাথে একটা ডিম ভাজি করে নিলাম। ডিম ভাজি করে নিব, ছেলেদেরকে এই খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে সকাল নাস্তা খাওয়াই ফেলবো। তারপরে এখন চলে আসলাম দুপুরের রান্নার জন্য। এখন মাছগুলো ভেজে নিতেছি। মাছগুলো ভেজে ভেজে নিয়ে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসাথে কেটে নিয়েছি। এখন সিমগুলো দিয়ে দিয়েছি। সিমগুলো এখন ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিছি। টমেটো দিয়ে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব দুপুরের জন্য। ঝোল দিয়ে দিলাম। এখন 11টা বাজে, মেয়ে স্কুল থেকে আসলো। মেয়েকে একটু দুধ দিয়ে হরলিক্স দিয়ে বানিয়ে দিব। এখন মেয়েকে দিব খাওয়ার জন্য। আমার তরকারি এখন প্রায় শেষ হয়ে গেছে, রান্না করে ফেলেছি। এখন ভাত বসিয়ে দিলাম ওই চুলায়। বাজারে গিয়েছিলাম, মেয়েকে স্কুল থেকে আনার পথে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে টমেটো নিয়ে আসলাম। তারপরে এখন তো রমজান সামনে, সেই জন্য বেসন করার জন্য 2 কেজি বুটের ডাল নিয়ে আসলাম, বেসন করব। আদা রসুন নিয়ে আসলাম। রোজার আগে এগুলি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেবো। তারপরে মেয়ে বলেছিল মিষ্টি আলু খাবে, সেই জন্য মিষ্টি আলু নিয়ে এসেছি 1 কেজি।
তারপর বিকাল হলো, দুজনের ছেলে বলল যে আম্মু আমাদেরকে একটু চা করে দাও। আমি এখন চা করে নিলাম, নিতেছি। চায়ের রং নাকি ভালো আসে না, ছেলে বলছে আম্মু আর কটা চা পাতা দাও, তো তার কটা চা পাতা দিলাম। এখন চা ছেলেদেরকে বানিয়ে দিতেছি। ছোটো ছেলে চা চিনি বেশি খায়, সেই জন্য ওর চায়ের মধ্যে চিনিটা একটু বেশি দিতে হয়। ও অনেক ইয়া খায়, মিষ্টি খায়।